আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার কাছ থেকে চার গ্রাম পুনর্দখলের দাবি ইউক্রেনের। এরপরেই জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের দেওয়া ষোলোটি সাঁজোয়া যান হারিয়েছে ইউক্রেন। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চুক্তিতে সই করেছে চেচেন বাহিনী। এবার ক্ষিপ্ত হয়েছে রুশ সেনারা, যৌথ হয়ে পুরো ইউক্রেনকে ধূলিসাৎ করে দেবে। যে কোনো মুহূর্তে ইউক্রেন এবার লন্ডভন্ড হবে, ঘোষণা রমজান কাদিরভের। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ পাল্টা হামলার অর্জন নিয়ে ধোঁয়াশা। আরও জানিয়ে দিব রাশিয়ায় ফের ড্রোন হামলা, আহত তিন। সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েলি সমাজে তীব্র ভাঙন, গৃহযুদ্ধের আশঙ্কা, নেতানিয়াহু নিজেকে অথবা দেশকে বেছে নিতে হবে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রাশিয়ার কাছ থেকে চার গ্রাম পুনর্দখলের দাবি ইউক্রেনের। পাল্টা আক্রমণ চালিয়ে রাশিয়ার দখলে নেওয়া দোনেতস্ক অঞ্চলে চারটি গ্রাম আবারও নিজেদের দখলে নেওয়ার দাবি করেছে ইউক্রেন। সোমবার ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রীর বরাতে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ইউক্রেন কর্মকর্তাদের দাবি, দোনেতস্ক অঞ্চলের স্টোরোভেস, ব্লহদনে, নিষ্কনসনে ও মারিকোপকা এলাকা পুরোপুরি এখন তাদের দখলে। চারটি গ্রাম পুনরায় নিজেদের দখলে নেওয়ার মাধ্যমে রাশিয়ার বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরুর পর প্রথম বিজয় অর্জিত হয়েছে বলেও দাবি করেছে ইউক্রেন। বিবিসি জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিও ফুটেজে দোনেতস্ক অঞ্চলের ব্লহদাতনে ও নেস্কচনে এলাকায় ইউক্রেনের সেনাদের উল্লাস করতে দেখা গেছে। এ বিষয়ে অবশ্য রাশিয়ার পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য আসেনি। এছাড়া দোনেতস্ক অঞ্চলে চারটি গ্রাম পুনরায় ইউক্রেনের দখলে যাওয়ার বিষয়টিও নিশ্চিত করেনি তারা। এর আগে শনিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের দীর্ঘ প্রতীক্ষিত পাল্টা আক্রমণ শুরু হয়েছে। রাশিয়া দখল করে নেওয়া অঞ্চলগুলো পুনরুদ্ধারে বেশ কয়েক মাস ধরেই পাল্টা আক্রমণে যাওয়ার কথা জানিয়ে আসছিল ইউক্রেন। কয়েকদিন ধরে রাশিয়া দাবি করে আসছে ইউক্রেন তাদের পাল্টা আক্রমণ শুরু করে দিয়েছে। তবে এ বিষয়ে ইউক্রেনের পক্ষ থেকে কিছুই বলা হচ্ছিল না। অবশেষে শনিবার সংবাদ সম্মেলনে ইউক্রেনের পাল্টা আক্রমণ শুরুর বিষয়টি নিশ্চিত করলেন জেলেনস্কি। এর আগে শুক্রবার প্রকাশিত এক ভিডিও সাক্ষাৎকারে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, ইউক্রেনের বাহিনী নিশ্চিতভাবেই তাদের আক্রমণ শুরু করেছে, তবে তাদের অগ্রসর হওয়ার প্রচেষ্টা ব্যর্থ হয়েছে এবং তাদের বহু সেনা হতাহত হয়েছেন। পুতিনের বক্তব্যের কয়েক ঘন্টা পরই শনিবার প্রেসিডেন্ট জেলেনস্কি একজন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, পাল্টা আক্রমণ সম্পর্কে পুতিন যা বলেছেন তা গুরুত্বপূর্ণ। তার চেয়ে বড় কথা হলো রাশিয়া এর প্রভাব অনুভব করছে। আমরা মনে করি তাদের আর বেশি দিন বাকি নেই।
যুক্তরাষ্ট্রের দেওয়া ষোলোটি সাঁজোয়া যান হারিয়েছে ইউক্রেন। বিগত কয়েকদিনে ইউক্রেন যুক্তরাষ্ট্রের দেওয়া ষোলোটি সাঁজোয়া যান হারিয়েছে। ওপেন সোর্স গোয়েন্দা বিশ্লেষণের বরাতে সিএনএন এই খবর প্রকাশ করেছে। তবে ইউক্রেনীয় বাহিনী পাল্টা আক্রমণ শুরু করে রুশ বাহিনীর কাছ থেকে তিনটি গ্রাম পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে। Dutch open source intelligence website Oryx বলেছে, যুক্তরাষ্ট্র দেওয়া ষোলোটি পদাতিক যুদ্ধযান ধ্বংস হয়েছে অথবা ক্ষতিগ্রস্ত হয়েছে। সম্প্রতি এই সাঁজোয়া যানগুলো ইউক্রেনীয় বাহিনী পরিত্যক্ত অবস্থায় ফেলে রেখেছে। ওয়াশিংটন কিয়েভকে একশো নয়টি সাঁজোয়া যান দিয়েছে। ধ্বংস হওয়া সাঁজোয়া যান যুক্তরাষ্ট্রের দেওয়া সাঁজোয়া যানের পনেরো শতাংশ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ডাচ ওপেন সোর্স ইন্টেলিজেন্স ইউক্রেনে ক্ষয়ক্ষতির হিসেব রাখছে। তারা ভিডিও তথ্য সংগ্রহ করে থাকে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চুক্তিতে সই করেছে চেচেন বাহিনী। ওয়াগনার বাহিনী রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাথে সরাসরি চুক্তিতে যাওয়ার বিষয়টি প্রত্যাখ্যান করেছে। তবে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চুক্তিতে সই করেছে ইউক্রেনে যুদ্ধ করা Akhmat group of Chechen special force. ইউক্রেনে যুদ্ধ করা সবগুলো প্রাইভেট ফোর্সকে সরাসরি নিজেদের নিয়ন্ত্রণে নিতে চায় মস্কো। আগামী পহেলা জুলাইয়ের মধ্যে তাদেরকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাথে চুক্তিতে সই করেছে। এই চুক্তির ফলে ব্যক্তিগত বাহিনীগুলো রাশিয়ার সেনাদের মতো সমান সুবিধা ও সুরক্ষা ভোগ করবে বলে জানিয়েছে। ওয়াগনার গ্রুপের প্রধান ইয়েভজেনি প্রিগোজিন অবশ্য রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাথে চুক্তিতে যেতে নারাজ। তার দাবি, কথা মতো সামরিক অস্ত্র সরঞ্জাম সরবরাহ করতে পারেনি রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইয়েভজেনির দাবি, রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু সামরিক ক্ষেত্র ব্যবস্থাপনা ঠিকমতো করতে পারেন না। সূত্র আল জাজিরা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ পাল্টা হামলার অর্জন নিয়ে ধোঁয়াশা। রুশ বাহিনীর ওপর বহুল আলোচিত পাল্টা হামলা শুরুর কথা অবশেষে স্বীকার করেছে ইউক্রেন। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি গত শনিবার কথা জানান। অন্যদিকে এই হামলা পাল্টা হামলা ঠেকিয়ে দেওয়ার দাবি করেছে রাশিয়া। কয়েকদিন ধরেই মস্কো দাবি করে আসছিল পরিকল্পিত পাল্টা হামলা শুরু করেছে ইউক্রেনীয় বাহিনী। তবে কিয়েভ হামলা শুরুর বিষয়ে মুখ খুলছিল না। যদিও সামরিক বিশেষজ্ঞ রুশপন্থী ব্লগাররা পরিস্থিতি বিশ্লেষণ ও তথ্য উপাত্ত দিয়ে জানান, ইতিমধ্যে পাল্টা হামলা শুরু হয়েছে। পাল্টা হামলা চালাতে কিয়েভ মোট বারোটি ব্রিগেড পঞ্চাশ থেকে ষাট হাজার সেনা প্রস্তুত করেছে। এর মধ্যে নয়টি ব্রিগেড পশ্চিমা অস্ত্রে সজ্জিত এবং কিয়েভের পশ্চিমা মিত্ররা তাদের প্রশিক্ষণ দিয়েছে। এই হামলা ঠেকাতে কয়েক মাস ধরে প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। অঘোষিত সফরে ইউক্রেনে যান কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। শনিবার কিয়েভে ট্রুডোর সঙ্গে একান্ত বৈঠক ও যৌথ সংবাদ সম্মেলন করেন জেলেনস্কি। সংবাদ সম্মেলনে জেলেনস্কি বলেন, পাল্টা হামলা ও প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিচ্ছে ইউক্রেন। এ সময় এ নিয়ে বিস্তারিত কিছু বলবেন না বলেও জানান তিনি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দাবি করেছেন, কিয়েভের পাল্টা হামলা ব্যর্থ হচ্ছে। তার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় জেলেনস্কি বলেন, পাল্টা হামলা নিয়ে পুতিন যা বলছেন তা কৌতূহলোদ্দীপক। রাশিয়া সবসময় যে এমনটা ভাবে এর গুরুত্ব আছে, আমার মতে তাদের আর বেশি দিন নেই। সেনা কমান্ডারদের সঙ্গে তার প্রতিদিনই যোগাযোগ হচ্ছে জানিয়ে জেলেনস্কি আরো বলেন, পুতিনকে বলে দেন সবাই ইতিবাচক মনোভাব পোষণ করছে। এমন সময় জেলেনস্কি একথা বলেছেন যখন ইউক্রেনীয় বাহিনী পূর্বে বাখমুত অঞ্চলের আর দক্ষিণের জাপোরিজিয়া অঞ্চলে অগ্রসর হচ্ছে বলে খবর দিয়েছে বিবিসি। এছাড়া রাশিয়ার বিভিন্ন লক্ষ্যবস্তুতে দূরপাল্লার হামলাও চালাচ্ছে ইউক্রেন। এর আগে গত শুক্রবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, এখন পর্যন্ত পাল্টা হামলায় সাফল্য পেতে ব্যর্থ হয়েছে ইউক্রেনীয় বাহিনী, তবে তাদের হামলায় সম্ভাবনাকে এখনও একেবারে ধ্বংস করে দেওয়া যায়নি। রাশিয়ায় ফের ড্রোন হামলা, আহত তিন। রাশিয়া দাবি করছে তাদের এক শহরে ড্রোন হামলা চালানো হয়েছে। ইউক্রেন সীমান্ত থেকে দুইশো কিলোমিটার দূরে এর অবস্থান। আজ শুক্রবার বিবিসি আল জাজিরার লাইভ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আঞ্চলিক গভর্নর আলেকজান্ডার গুসেভ বলেন, রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর ভোরোনেজে আবাসিক ভবনে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। এতে করে তিনজন আহত হয়েছে। ঘটনাস্থলেই তিনজনকে প্রাথমিক চিকিৎসা সেবা দেওয়া হয়েছে এবং তাদের হাসপাতালে নিতে হয়নি। এ হামলার জন্য ইউক্রেনকে দায়ী করেছে রাশিয়া, তবে এ হামলার বিষয়ে এখন পর্যন্ত মুখ খোলেনি ইউক্রেন। এদিকে ইউক্রেনও জানিয়েছে, রাশিয়ান বাহিনীর রাতভর বিভিন্ন শহরে মুহুর্মুহু হামলা চালিয়েছে। এতে অন্তত একজন নিহত হয়েছেন। তবে ইউক্রেন দাবি করেছে, রাশিয়ার ছোড়া ছয়টি ক্ষেপণাস্ত্রের মধ্যে তারা চারটি ভূপাতিত করেছে। এছাড়া ষোলোটি ড্রোনের মধ্যে রাশিয়ার দশটি ড্রোন ধ্বংসের দাবি করেছে ইউক্রেনের সামরিক বাহিনী। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় অন্তত একজন নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও তিনজন। এছাড়া ক্ষেপণাস্ত্র ড্রোনের ধ্বংসাবশেষ পড়ে চারটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। গত বছরের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর থেকে আজ শুক্রবার পর্যন্ত টানা চারশো একাত্তর দিনের মতো চলছে দেশ দুটির যুদ্ধ। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধ বন্ধে এখন পর্যন্ত কোনো লক্ষণ নেই। উল্টো পূর্ব ইউক্রেনে দেশ দুটির মধ্যে সংঘাতের পরিমাণ অনেক বেড়েছে। ইসরায়েলি সমাজে তীব্র ভাঙ্গন, গৃহযুদ্ধের আশঙ্কা, নেতানিয়াহু নিজেকে অথবা দেশকে বেছে নিতে হবে। অধিকৃত ফিলিস্তিনের ইহুদি অভিবাসীরা প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং বিচার বিভাগে তার সংস্কার পরিকল্পনার বিরুদ্ধে টানা তেইশতম সপ্তাহ ধরে বিভিন্ন শহরে বিক্ষোভ করে আসছে। গত শনিবার এমন সময় তারা বড় ধরনের বিক্ষোভ করেছে যখন ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজাগের মধ্যস্থতায় নেতানিয়াহুর মন্ত্রিসভা ও বিরোধী দল বিচারিক কাঠামো সংস্কার পরিকল্পনার বিষয়ে একটি সমঝোতায় পৌঁছার ব্যাপারে আলোচনায় বসেছে।
কিন্তু এখন পর্যন্ত পাওয়া খবরে আলোচনায় সমঝোতার কোনো কথা শোনা যায়নি। এর আগে প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ ইসরায়েলের অভ্যন্তরে বিভিন্ন ইস্যুতে নেতানিয়াহুর মন্ত্রিসভায় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কর্মকর্তাদের মধ্যে গভীর মতভেদ ও সংকট চলার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। এমনকি তিনি ইসরায়েলিদের মধ্যে গৃহযুদ্ধ বাধার বিষয়েও সতর্ক করে দিয়েছিলেন। প্রকৃতপক্ষে ডানপন্থী নেতানিয়াহু মন্ত্রিসভার নিয়ন্ত্রণ নেওয়ার ফলে অধিকৃত অঞ্চলে রাজনৈতিক ও সামাজিক বিভাজন আরও তীব্র হয়েছে।